পঁচিশে জুন বুধবার পালিত হয়েছে আষাঢ় অমাবস্যা। আর এই আষাঢ় অমাবস্যার দিন অম্বুবাচী নিবৃত্তি। যে সকল ভক্তরা এই আষাঢ় মাসের অমাবস্যা ব্রতটি পালন করবেন তা অত্যন্ত শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে আপনাদেরকে পালন করতে হবে। আর এই দিনটি অম্বুবাচী নিবৃত্তির দিন কিভাবে পুজো অর্চনা করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। পঁচিশে জুন আষাঢ় অমাবস্যার দিন কিভাবে বাড়িতে পুজো অর্চনা করবেন এই অম্বুবাচীর নিবৃত্তির দিনে, আর অবশ্যই শ্রবণ করবেন আষাঢ়ী অমাবস্যার গুরুত্ব কতটা রয়েছে। আর এই আষাঢ় অমাবস্যার দিন কি কি খাবার গ্রহণ করা একবারে উচিত নয়, আষাঢ় অমাবস্যার শুভ সময় এবং এর তাৎপর্য কতটা রয়েছে, সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পঁচিশে জুন বুধবার পালিত হয়েছে আষাঢ় অমাবস্যা। আষাঢ় অমাবস্যা হিন্দু পঞ্জিকায় একটি খুবই গুরুত্বপূর্ণ দিন, যা এদিনে অনেক ভক্তরা উপবাস, প্রার্থনা এবং দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত পুজো দ্বারা এই দিনটি সম্পন্ন করে। আষাঢ় অমাবস্যার সঠিক তারিখ এবং পুজোর মুহূর্তে সবচেয়ে শুভ সময় আচার অনুষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আষাঢ়ী অমাবস্যা হল পূর্বপুরুষ এবং পূর্বপুরুষদের নামে আচার, অনুষ্ঠান, ব্রত পালন করা। এই দিন পূর্বপুরুষরা পৃথিবীতে নেমে আসেন বলে বিশ্বাস রয়েছে। এই আষাঢ় অমাবস্যার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা অর্থাৎ তর্পণ, জল প্রদান করা উচিত এবং আশীর্বাদ অন্তরের শান্তি অর্জনের জন্য অবশ্যই আপনাদেরকে উপবাস, পুজো এবং ধ্যানে লিপ্ত হওয়া উচিত। পঁচিশে জুন বুধবার এই আষাঢ়ী অমাবস্যার দিন যদি আপনারা ভক্তি সহকারে আচার, অনুষ্ঠান এবং উপবাস পালন করতে পারেন, তাহলে অবশ্যই ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের বিশেষ আশীর্বাদ অর্জন করতে পারবেন। এই আষাঢ় অমাবস্যার ব্রতটি নিষ্ঠার সাথে পালন করতে হবে আপনাদেরকে। আপনার জীবনকে আরও উন্নত এবং সাংসারিক জীবনকে সমৃদ্ধি করে তুলবে। আষাঢ় অমাবস্যার সাথে শারদ নবরাত্রির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কারণ এটি নারী শক্তির ঐশ্বরিক শক্তি এবং এর শক্তি উদযাপন করে। ভক্তরা আরও বিশ্বাস করেন যে এই দিনে উপবাস ও প্রার্থনা করলে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়, কারণ এই দিনে তাকে সুদর্শন চক্র দেওয়া হয়েছিল। তাই অবশ্যই শ্রবণ করবেন এই আষাঢ় অমাবস্যার দিন কিভাবে পুজো অর্চনা করলে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। আর অবশ্যই পঁচিশে জুন বুধবার অম্বুবাচী নিবৃত্তি, তা অবশ্যই কিভাবে নিবৃত্তির পর পুজো অর্চনা করতে হয় সবকিছু আপনাদের সাথে তুলে ধরা হবে, তাই অবশ্যই মনোযোগভাবে আপনারা শ্রবণ করুন। প্রথমে শ্রবণ করুন অমাবস্যার সময়সূচি। অমাবস্যা শুরু হয়েছে চব্বিশে জুন মঙ্গলবার সন্ধে ছটা সাতাশ মিনিটে এবং তা শেষ হবে পঁচিশে জুন বুধবার বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। উজ্জা তিথি অনুসারে আপনাদেরকে এই অমাবস্যা ব্রতটি পালন করতে হবে পঁচিশে জুন বুধবার। আষাঢ় অমাবস্যা এবং অম্বুবাচী নিবৃত্তির পর কিভাবে আপনারা বাড়িতে পুজো অর্চনা করবেন এই শুভ দিনটিতে অবশ্যই মনে রাখবেন পঁচিশে জুন বুধবার এই আষাঢ় অমাবস্যা এবং অম্বুবাচী নিবৃত্তির দিন। তাই এই দিনটি আপনাকে পালন করার জন্য অবশ্যই মনে রাখতে হবে। সর্বপ্রথম খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, সূর্যোদয়ের আগেই পবিত্র স্নান করতে হবে। যদি পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামনেটুকু হলুদ, গঙ্গাজল এবং তুলসী পাতা অর্পণ করে সেই জলে স্নান করতে পারেন। এটি অত্যন্ত শুভ হতে পারে। এবং সর্বপ্রথম এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা স্নান করবেন, ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, যেটি আপনারা হলুদ রঙের বস্ত্র পরিধান করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এরপর অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তি দিন ঠাকুরের পুরনো সাজ বদলে ফেলুন, অর্থাৎ আপনারা যে ঠাকুরের মুখ লাল কাপড় ঢেকে রেখেছিলেন সে লাল কাপড়টি অবশ্যই এই দিনে সরিয়ে দিবেন এবং সেখানে গঙ্গাজল ছিটিয়ে দিবেন। এবং মনে রাখবেন এই দিন যাতে পুজোর ঘরে কোন নোংরা বা আবর্জনা পড়ে না থাকে, বিশেষ করে খেয়াল রাখতে হবে এই শুভ দিনটিতে। আপনাদেরকে বাড়িঘর ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর পারলে অবশ্যই আপনারা সিংহাসনে পাতা বা ফুল দিয়ে সাজাবেন এবং ঠাকুরের ঘরটি সিংহাসনটিকে অবশ্যই হলুদ ফুল দিয়ে সাজাতে পারলে অত্যন্ত শুভ হতে পারে এই শুভ দিনটিতে। এবং বিভিন্ন দেবদেবীর গায়ে অবশ্যই গঙ্গাজল ছিটিয়ে দিবেন। বাড়ির কোনায় গঙ্গাজল ছিটাতে পারেন, তা অত্যন্ত শুভ ফল হতে পারে। এরপর অবশ্যই আপনারা পূর্বপুরুষদের স্মরণে সূর্য দেবতা এবং তর্পণকে জল অর্পণ করবেন। এই অমাবস্যাতে পুজোর সময় অবশ্যই ভগবান বিষ্ণুর সাথে ma laxmi র অবশ্যই পুজো অর্চনা করবেন। নৈবেদ্য অবশ্যই হলুদ ফল, হলুদ মিষ্টান্ন, তুলসী পাতা যোগ করে আপনারা ভগবান বিষ্ণুর ভোগ নিবেদন। আর অবশ্যই অম্বুবাচী নিবৃত্তি দিন যেহেতু ভগবানকে আম দুধ দেওয়ার রীতি রয়েছে, তাই অবশ্যই যদি পারেন তাহলে আম দুধটি আপনারা নিবেদন করবেন এই আষাঢ় অমাবস্যার দিনে। এদিন যতটা পারবেন ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি আপনারা জপ করবেন। এই মন্ত্রটি ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি অত্যন্ত এক শূন্য আট বার জপ করতে পারলে এই শুভ দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। এই আষাঢ় অমাবস্যার পুরোদিন উপবাস পালন করতে হবে। সন্ধ্যায় প্রার্থনা করার পর তা ব্রতটি শেষ করতে হবে। এদিন অবশ্যই দরিদ্রদের খাদ্য, বস্ত্র, অর্থ দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। যেহেতু ভগবান বিষ্ণু এবং ভগবান শিব এই আষাঢ় অমাবস্যার পুজো করার একটি শুভ দিন, ভক্তরা অবশ্যই পুজোর সময় আপনারা ভগবান বিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করবেন এবং ভগবান শিবকে অবশ্যই দুধ, গঙ্গাজল, মধু, দি, বেলপাতা অবশ্যই নিবেদন করবেন শিবলিঙ্গে। আর সন্ধ্যায় প্রদীপ জ্বালাবেন বাড়ির সদর দরজায় এবং অবশ্যই তুলসীতলায় প্রদীপ জ্বালাতে ভুলবেন না এই শুভ দিনটিতে। আর তার সাথে অবশ্যই আপনাদেরকে এই আষাঢ় অমাবস্যায় বিশেষ করে যদি ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের মন, শরীর এবং আত্মাকে উন্নত করবে। পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং আপনি যে কোনো কর্মে খুব সহজে সাফল্য অর্জন করতে পারবেন। তাই ভগবান শিবের এই মন্ত্রটি অবশ্যই আপনারা একশো আট বার এই শুভ দিনে জপ করুন। ওম নম শিবায় এবং ভগবান বিষ্ণুর মন্ত্র আপনারা জপ করতে পারেন। ওম নমত ভগবতে বাসুদেবায় নমত। অবশ্যই এই দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবকে স্মরণ করে এই দিনটি অতিবাহিত করতে হবে। এই আষাঢ় অমাবস্যার দিন কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে, অর্থাৎ এই আষাঢ়ী অমাবস্যার দিন কোন খাবার আপনার পরিবারে কেউ খাবেন না। এই আষাঢ় অমাবস্যার দিন অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে, যেহেতু এই দিন অম্বুবাচীর নিবৃত্তির দিন আর এই দিন আষাঢ়ী অমাবস্যা, তাই অবশ্যই পরিবারে কোনো রকম মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এবং ধূমপান থেকে বিরত থাকতে হবে। এই দিন যতটা পারবেন সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। কোনো ধরনের আমিষ খাবার এই দিন গ্রহণ করা উচিত নয়, যেহেতু এই দিন আষাঢ় অমাবস্যা, তার সাথে অম্বুবাচীর নিবৃত্তি, তাই এই দিনটি অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সাথে দিনটি অতিবাহিত করতে হবে। এই দিন অবশ্যই মনে রাখবেন, বিবাহ, গৃহস্থলীর মতো শুভ আচার অনুষ্ঠান করা এড়িয়ে চলতে হবে। এই আষাঢ়ী অমাবস্যা দিন, এই দিন কাউকে টাকা ধার দেওয়া যাবে না। পশুদেরকে আঘাত করা, কারো সম্পর্কে খারাপ কথা বলা এড়িয়ে চলতে হবে। এই দিন মনে রাখবেন, এই দিন দূরবর্তী স্থানে ভ্রমণ এড়িয়ে চলতে হবে। আষাঢ়ী অমাবস্যায় এই দুটি কাজ অবশ্যই করবেন। আষাঢ় অমাবস্যায় পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডি দান করা উচিত। অসহায়দের দান করার পাশাপাশি গরু, কাক, পিঁপড়িকে এই আষাঢ়ী অমাবস্যার দিন খাবার খাওয়ান। এর পাশাপাশি অবশ্যই ব্রাহ্মণদের দান দিতে ভুলবেন না। আষাঢ় অমাবস্যায় তামসী খাদ্যবস্তু গ্রহণ করবেন না। এছাড়াও এই দিনে ঝাঁটা কেনা, নখ চুল কাটা থেকে বিরত থাকতে হবে। এই উপায়গুলি করলে পিতৃদোষ থেকে মুক্ত পাওয়া সম্ভব। অবশ্যই আষাঢ় অমাবস্যায় বাড়িতে ঘিয়ের প্রদীপ প্রচলিত করবেন। এই তিথিতে জলে পাঁচটি লাল ফুল, পাঁচটি প্রদীপ প্রবাহিত করে আপনারা নিজের মনস্কামনাটি অবশ্যই মনে মনে স্মরণ করবেন। দেখবেন অবশ্যই সেই মনস্কামনাটি পূর্ণ হবে ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং মা দেবী কামাখ্যার কৃপায়। আর অবশ্যই এই অমাবস্যা তিথিতে দেবী লক্ষ্মী ও বিষ্ণুর পুজো করলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করা যায় এবং বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। জীবনে আসা সমস্ত বাধা খুব সহজেই দূরীভূত হয়। তাই অবশ্যই এই দিন আপনারা দেবী লক্ষ্মী সম্পদের দেবী এবং বিষ্ণু হলেন পালনকর্তা। তাই এই আষাঢ়ী অমাবস্যায় দুইজন দেবদেবীকে একসঙ্গে পুজো করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে, আর্থিক উন্নতি ঘটে, মানসিক শান্তি বজায় থাকে। তো অবশ্যই আপনারা এই শুভ দিনে এইভাবে অবশ্যই পুজো অর্চনা করবেন। আমাদের চ্যানেলে ভিডিওগুলি pauranik গল্প অনুসারে, আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ma laxmi ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় ma laxmi এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।